লাউ সারা বছরই চাষ করা যায়, তবে যদি শীতকালীন সময়ে আপনি লাউ পেতে চান সেক্ষেত্রে কিন্তু লাউ চাষের এখনই সময়। তো নিশ্চয়ই আপনারা যারা শীতকালীন লাউ চাষ করেছেন তারা আমার মতোই হয়তো পনেরো দিন বা আরো কিছুদিন আগে লাউ রোপণ করেছিলেন। আমিও ঠিক তেমনই পনেরো দিন ষোলো সতেরো দিন আগে আমি লাউ রোপণ করেছিলাম। তো আজকে আমার যে এখানে তিনটি লাউ গাছ আছে সেটি মোটামুটি কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। বড় হয়ে গিয়েছে বলতে মাটি থেকে এখন পর্যন্ত দেখুন যে বেশ লম্বাই হয়ে গিয়েছে তিনটি চারা। একটি চারা একটু ছোট আছে, তবে সবগুলো চারাই কিন্তু যেটা আছে যে সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এই সময় আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, আর সেটা হলো যে লাউয়ের ডগা কেটে দেয়া বা লাউয়ের প্রুনিং করা। আর সেই প্রুনিংটাকে আমরা আজকে ওয়ান জি প্রুনিং করব। তো আজকে কেন আমরা ওয়ান জি প্রুনিং করব এবং কিভাবে করব সেটা আপনাদেরকে আমি শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রথমে আমরা কেন প্রুনিং করব সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো যে লাউ আমরা চাষ করি কেন? মূলত প্রথম কারণটাই হলো আমরা লাউ পাওয়ার জন্য, লাউয়ের যে ফলনটা সেটা পাওয়ার জন্য। আর পাশাপাশি বলা যায় যেটা যে আমরা লাউ শাকও কিন্তু আমরা খেতে পারি সেই হিসাবে। তো যেহেতু আমরা লাউ পেতে চাই বেশি পরিমাণে, তো সেই কারণে আমাদের যেটা করতে হবে যে আমাদের এই প্রুনিংটা করতে হবে। প্রুনিংটা করলে আমাদের যেটা হবে যে প্রথমে গাছটা যখন লম্বা হতে থাকে, একদম দেখবেন আপনারা খুব দ্রুত কিন্তু লম্বা হতে থাকে, সামনের দিকে বাড়তে থাকে। তো এটা যদি হতে থাকে যেটা হবে কি যে এই প্রথম যেই ভাইন বা প্রথম যে লতাটা, এটাতে কিন্তু ফুল আসবে। ফুল আসবে হলো পুরুষ ফুল বেশি আসবে। তো পুরুষ ফুল যেটা অবশ্যই আমাদের ফলন বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তবে শুধু পুরুষ ফুল দিয়ে কিন্তু লাউ হয় না, আমাদের দরকার স্ত্রী ফুল। আর তো প্রথম যেই লতাটা থাকবে সেটাতে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা খুবই কম থাকে, খুব লম্বা হতে থাকবে কিন্তু স্ত্রী ফুল আসবে না। তো আমরা কিন্তু তখন লাউ বেশি পাবো না। তো যার কারণে আমরা যদি প্রুনিং করি সেক্ষেত্রে যেটা হবে যে পরবর্তী যেই লতাগুলা বের হবে সেগুলো থেকে কিন্তু বেশি বেশি স্ত্রী ফুল আসবে। আচ্ছা, এটা একটা কারণ। আর আরেকটি কারণ হলো যে যখন আমরা প্রথমে একটি একবার আমরা প্রুন করব, করার পরে যেটা হবে যে প্রচুর পরিমাণে সে নতুন করে ডালপালা ছাড়বে, মানে নতুন লতা ছাড়বে। আর সেই বেশি লতা মানেই কিন্তু বেশি ফুল, আর বেশি ফুল মানেই কিন্তু বেশি ফলন। আর আরেকটি কারণ হলো যে ফলনটাও কিন্তু ভালো হবে, যে লাউয়ের যে সাইজ বলুন সেটাও কিন্তু ভালো হবে। যে আমরা যে শাখাগুলো থেকে, যেটা আমরা প্রুনিং করার পরে যে শাখাগুলো আসবে সেখান থেকে যেই ফলনগুলো আসবে সেটা। আর এই যে প্রুনিং করবো, প্রুনিং এর কিন্তু অনেকগুলো ধাপ আছে। যেমন প্রথম প্রুনিংটা হলো যে ওয়ান জি বলা হয়। ওয়ান জি মানে প্রথম যে আমরা যে কাটিংটা করবো সেটা। তারপরে যেটা হয় কি যে পরে যখন প্রথম প্রুনিংটা করার পরে যে লতাগুলো বের হয় সেগুলো যখন একটু বড় হবে, তারপরে সেটাকে যখন আমরা কাটবো সেটাকে বলা হয় টু জি। তারপর সেই টু জি মানে যে দ্বিতীয় যেই শাখাগুলো বের হবে দ্বিতীয় ধাপে, সেই ধাপগুলো যখন বড় হবে সেগুলোকেও আমরা আরেকবার যখন কাটিং করব তখন সেটাকে বলা হয় থ্রি জি। এভাবে কিন্তু one G, two G, three G, four G, five G পর্যন্ত আমরা কাটিং করতে পারি। তো আপনারা প্রুনিং কিন্তু খুব কঠিন কিছু না, আপনারা মূল বেসিকটা জানলে কিন্তু আপনারা one G, two G, three G সবগুলো আপনারা করতে পারবেন। তো এবার চলুন আপনাদেরকে আমি দেখাই যে কিভাবে আমরা প্রুনটা করব।
ভিউয়ার্স, প্রুনিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হলো যে প্রথমবার আমরা যখন কাটবো, কখন কাটবো। দেখুন এখন আমার গাছগুলা কিন্তু কাটার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আপনার গাছটা যখন কাটার উপযুক্ত হবে কিভাবে বুঝবেন? আপনারা যখন দেখবেন মাটি থেকে আহ যখন গাছটা বড় হয়ে গিয়েছে এবং পাতা মোটামুটি বারো থেকে তেরোটা পাতা বের হয়ে গিয়েছে, তখনই কিন্তু এটা কাটার উপযুক্ত হয়ে যায়। তো যদিও অনেকে বলে থাকেন খুব মানে প্রিসাইজ কিছু ইয়া বলে থাকেন, যেমন আপনি যখন তেরো পাতা হবে তখনই আপনি তেরো নাম্বারটা কেটে দিবেন, তার তার আগে না, বা এর চেয়ে যদি বেশি বড় হয়ে যায় তখন ক্ষতি হয়ে যাবে। আসলে আমার কথা হলো কি, এত বেশি মানে রেডিক্যাল চিন্তা করার প্রয়োজন নেই। আপনারা যেটা করবেন, যখন দেখবেন যে আপনার গাছটা বারো থেকে তেরোটা পাতা হয়ে গিয়েছে তখনই বুঝবেন আপনার গাছটা কাটা উপযুক্ত। তবে তার চেয়ে বেশি চোদ্দ পনেরো পাতা হয়ে গেলেও যে কাটা যাবে না সেটা কিন্তু ভুল কথা, সেটা কিন্তু মনে করার কোনো কারণ নাই, তখন আপনারা কাটতে পারবেন। তবে আপনারা বারো তেরো পাতা হলে কিন্তু কেটে দিতে পারেন। আর আমরা প্রথমে যেটা করব, যে মাটি থেকে যখন গাছটা বের হলো, আমরা প্রথমে প্রথম যে ডগাটা এটা আমরা কেটে দেব কেটে দেব কেটে দেওয়ার পরে যেটা হবে যে এর পরের যে পাতাগুলো আছে, পরের পাতার নিচের অংশগুলো থেকে কিন্তু আস্তে আস্তে আহ কুশি বের হতে থাকবে এবং সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে। আর আমার ছোট যে গাছটা সেটাও কিন্তু মোটামুটি এগারো পাতা হয়ে গিয়েছে। তো আমি যেহেতু আবার এটা পরের সপ্তাহের জন্য আর রাখতে চাচ্ছি না, আমি এখনই কেটে দিচ্ছি। দেখুন আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু কুশি আহ কুশি বের হচ্ছে। পরের পাতা থেকেও দেখুন কুশি বের হচ্ছে, তার পরের পাতা থেকেও কিন্তু কুশি বের হচ্ছে। তো আমার এত কুশির প্রয়োজন নেই, আমি নিচের দিকের কিছু কুশি আমরা চাইলে ভেঙে দিতে পারি। যেমন ধরুন এখানে নিচের দিকে আমার প্রথম দুটি তিনটি রেখে আমি বাকিগুলো কিন্তু ভেঙে দিতে পারি। কারণ তাহলে আমি প্রথম দুটো থেকে বা তিনটি থেকে যেই কুশিটা বের হবে সেগুলো কিন্তু খুব দ্রুত বের হয়ে যাবে এবং লম্বা, খুব দ্রুত লম্বা হবে। এটাতেও দেখুন পরের কুশি বের হচ্ছে, এটাও পরের কুশি বের হচ্ছে। তো আমি তিন নাম্বারটা, এটাও তিন নাম্বার, এটাও আমি রেখে দিচ্ছি। তবে তারপরে আমি আর রাখছি না। আর এই সময় আপনারা আরেকটা কাজ করতে পারেন, নিচের দিকের কিছু পাতা আমরা কেটে দিব। তাহলে নিচে যেটা হবে, নিচে যে এয়ার সার্কুলেশনটা সেটা ভালো হবে। আর আমার নিচের দিকের পাতাগুলো প্রয়োজন নেই, মাটিতে ভালোভাবে রোদ লাগবে। আর সাধারণত নিচের দিকের পাতাগুলো কিন্তু দেখবেন আস্তে আস্তে মরে যেতে ছিল।
তো ভিউয়ার্স, এখন যেটা হবে যে এই গাছগুলার পরের যে কুশিগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে যখন সেগুলো যখন আরো বারো তেরো পাতা হয়ে যাবে তখন কিন্তু আমরা আরেকবার কেটে দিব। তো এইভাবে কিন্তু আমরা ওয়ান জি, আমরা অলরেডি ওয়ান জি করে ফেলেছি। তার পরবর্তীতে এখান থেকে যখন এখান থেকে যখন কুশি বের হবে, এখান থেকে যখন কুশি বের হবে সেগুলো যখন দশ বারো পাতা হয়ে যাবে তখন যখন আমরা আবার একই পদ্ধতিতে কেটে দিব সেটা কিন্তু বলা হবে টু জি। এবং পরবর্তীতে যে টু জি কাটিং থেকে যখন আবার নতুন করে বের হবে তখন সেগুলো যখন আবার দশ বারো পাতা বের হবে তখন যখন আমরা কেটে দিব তখন কিন্তু সেটাকে বলবে থ্রি জি কাটিং।
ভিউয়ার্স, তিন দিন পরের অবস্থাটা আপনাদেরকে আবার দেখাই। সেটা হলো যে আমি প্রথম যে ডগাটা কেটে দিয়েছিলাম তার পরবর্তী যে কুশিগুলো সেগুলো কিন্তু খুব দ্রুত বের হয়ে গিয়েছে। দেখুন, এটা কিন্তু ছয় সাত ইঞ্চি করে লম্বা হয়ে গিয়েছে। তো আমি প্রথম ডগাটা কাটার কারণে কিন্তু এগুলো খুব দ্রুত বের হয়ে গিয়েছে এবং এরাও কিন্তু খুব দ্রুত লম্বা হতে থাকবে।
ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে লাস্ট কথা, সেটা হলো যে গাছ যখন খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, অনেকের মধ্যেই কিন্তু আহ এই টাবু কাজ করে যে এত সুন্দর গাছ বেড়ে উঠছে এটাকে আমি কাটবো না। তো এটা আসলে না কাটলে আপনার গাছটা থেকে হ্যাঁ আপনি প্রচুর মানে লম্বা লম্বা যে শাক হবে সেটা আপনি খেতে পারবেন, কিন্তু আসলে আপনি কিন্তু ফলন ভালো পাবেন না। আর গ্রামে কিন্তু আপনারা গেলে দেখবেন যে আমাদের নানি দাদিরা তারা কিন্তু বলে যে লাউ থেকে, লাউ গাছ থেকে আমরা যত শাক খাবো তত বেশি ফলন বাড়বে। এটা কিন্তু মূলত ওই কারণটাই যে আমরা যখন কাটিং করব তখন কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে, ফলন বাড়বে, লাউয়ের সাইজ ভালো হবে। আপনারা অবশ্যই যখন গাছটা বড় হবে মানে দশ বারো তেরো তেরো পাতা হয়ে যাবে, বারো তেরো পাতা, তখন কিন্তু আপনারা কেটে দিবেন। আর যদিও চোদ্দ পনেরো পাতা হয়ে যায় সেক্ষেত্রেও আপনারা কাটতে পারবেন। আর তার আগে নয়, যখন চার পাঁচ পাতা তখন কিন্তু আপনারা কাটবেন না, তখন কিন্তু গাছটা আসলে তখন আপনারা গ্রোথটাকে নষ্ট করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না। যারা লাউ চাষ করতে চান তারা করে ফেলুন, এখনো সময় আছে। আর এভাবে কাটিং করে আপনারা বেশি বেশি ফলন পান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।